আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আমি হচ্ছে বাসার থেকে আসার সময়, মায়ের বাসা থেকে আসার সময় দুই ছেলেকে নিয়ে কিভাবে আসলাম, কি করলাম, এই তো ফার্স্টে আমি চলে আসার সময় দেখছি রুমে ভাইয়ের ঘরে, বড় ভাইয়ের ঘরে দেখলাম শাপলা ফুল এক গোচ্ছা ভাবি কিনাকে হচ্ছে ছোট ভাই এনে দিয়েছে, মানে বিল থেকে তুলে এনে দিয়েছে। অনেক নাকি শাপলা ফুল আছে ওখানে, তো আমাকেও তুলে এনে দিতে চাইলো ভাইয়া, ছোট ভাই। তো আমি বললাম সন্ধ্যা হয়ে গেছে, এখন যাওয়ার দরকার নেই, যেহেতু পানি আছে সাপ পোকা থাকতে পারে। তো আমার শাপলা ফুলগুলো দেখলাম যে ও হচ্ছে কেটে একটা ছোট বোতল কেটে ওর ভিতর করে তাজা রাখার জন্য রেখে দিয়েছে। এই তো তারপর বেরোয় পড়ছি আমরা, হচ্ছে চলে যাব বাসাতে। তো যাচ্ছি, অনেক অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যার এশার আজানের আগে কি পরে এরকম আসছি। এই তো আমার বড় ছোট ছেলে ড্যাব ড্যাব করে দেখতেছে। আমার আম্মু আবার একটু অসুস্থ ছিল, ওষুধ কিনবে, তো আমাকে গাড়িতে তুলে দিয়ে ওষুধ নিয়ে বাসায় চলে আসবে। এই তো আমাকে আগাই দিয়ে আসতে, যেহেতু আমার বড় ছেলেও একটু ঘুমাই গেছে, দুইটারে নিয়ে আসতে আমার একটু সমস্যাই হবে, আমাকে গাড়িতে তুলে দিল। আমি বাসার সামনে নেমে যাব। এই তো যাচ্ছি, আমার ছোট ছেলেটাও দেখছি যে ঘুমাই যাচ্ছে। এই তো চলে আসছি। মেন রাস্তাতে আসলে আর বেশি একটা সময় লাগে না আসতে, পঁচিশ মিনিট সময় লাগে। যাইতেও পঁচিশ মিনিট, আসতেও পঁচিশ মিনিট। ফার্স্টে বাসার থেকে ভ্যানে আসছি, তারপরে অটোয় উঠছি, অটো আমার বাসার সামনে নামাই দেবে আমাদেরকে। এই তো মেন রাস্তার সঙ্গেই আমাদের বাসা। তারপরে আম্মু সঙ্গে করে হচ্ছে মুরগি দিয়ে দিয়েছিল, মোরগ আর একটা মুরগি। এই তো আমার ছোটো ছেলে ঘুমাই গেছে দেখছেন। এই তো মুরগি আবার কী করছে আমার শাশুড়ি, মানে মুরগি বেঁধে দিয়েছিল, সেই মুরগির দড়ি যেই খুলছে আর মুরগি উড়ে এসে সোফার নিচে যেয়ে পলায় আছে। যেহেতু নতুন বাসা, সেহেতু মানে একটু মুরগির কমফোর্টেবল মনে হচ্ছে না, তো আমার শাশুড়ি সেটাকে নিয়ে যায়। আমাদের বাসায় যেহেতু আমরা মুরগি পুষি না, সেহেতু হচ্ছে আমাদের তো রাখার জায়গা নেই। সো আমাদের হচ্ছে চাচি শাশুড়ির বাসার থেকে মুরগির ঝাঁকা না কি বলে ভাঙা ছিল সেটা সেটা নিয়ে এসে একটা ডালা না ঝুড়ি বলে সেটাকে, এই দেখেন দুইটা মুরগি। আমি আবার ওকে ডাকছিলাম, আমি বলছি কিরে কথা বলছে না, মরে গেল নাকি, আমি আবার ডাকছিলাম দূর থেকে। তারপরে এই তো ডালা দিয়ে আমার শাশুড়ি কিছু চাপা দিয়ে রাখবে, এটা যেন উড়ে চলে না যায় বা মানে চলে না যায়, এইরকম কিছু একটা চাপা দিয়ে রাখবে, কিছু খুব বেশি ভারী কিছু না। তারপরে একটা বাটিতে করে বা কি যেটাতে করেই হোক একটু চাউল বা একটু ভাত দেবে খেতে। তারপরে এদিকে হচ্ছে আম্মু চালের গুঁড়া আর মালটাগুলো দিয়ে দিচ্ছিলো, সেইগুলো আমার শাশুড়ি বের করছে। আর ঝড়ে হচ্ছে গাছ পড়ে গিয়েছিলো, গাছের সঙ্গে আপনার হচ্ছে গন্ধ ভাদালের যে পাতা আছে না, ডাউল দিয়ে বেটে বড়া বানিয়ে খায়, সেটাও দিয়ে দিচ্ছিলো। এগুলো আমার শাশুড়ি বের করছে ব্যাগের থেকে একে একে। এই তো সবাই ভিডিও দেখে ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।